আন আলিয়িন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাস জামানুন লা ইয়াবকা ইলাল ইসলামি ইসমা ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমা মাসাজিদুহুম আমিরাতুম ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফিহিম তাউদু। রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি হাদিসটা এই ভবিষ্যৎ, মূলত এটা ভবিষ্যৎবাণী, তিনি হাদিস বলেছেন তবে ভবিষ্যৎবাণী করেছেন এটা। তিনি এই ভবিষ্যৎবাণীটা যখন করছেন তখন তিনি মুসলিম জাহানের তিনি প্রধান, তিনি ইসলাম কায়েম করেছেন, মদিনায় শান্তি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু তিনি ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ তাকে জানিয়েছেন যে এত কষ্টে গড়া তার উম্মতে মুহাম্মদী, তার জাতি ভবিষ্যতে তারা কি করবে সেটা তিনি আফসোসের সহিত ভবিষ্যৎবাণী করেছেন। বলেছেন যে, আর এই ভবিষ্যৎবাণীটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে ভবিষ্যতে মানুষের উপর এমন একটি সময় আসবে যখন ইসলাম, অর্থাৎ যে ইসলামটা আল্লাহ রসুল বলছেন যে ইসলামটা আমি কায়েম করলাম, এই ইসলামটা শুধু নাম ব্যতীত আর কিছুই থাকবে না, অর্থাৎ এটা শুধু নামে থাকবে। এরপর আমি যে কোরআন আল্লাহর কাছ থেকে এনেছি, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমা, যে কোরআন দিয়ে আমি দিন প্রতিষ্ঠা করেছি, যে কোরআন দিয়ে আমি মানব জাতিকে পরিচালনা করছি, সে কোরআন কি থাকবে না, তার অক্ষর থাকবে। কেন আমরা তো এখন দেখছি আমাদের 56 ঝকঝকে হরফে কোরআন দেখতে পাচ্ছি, আমরা তেলাওয়াত করছি, এই কোরআন দিয়ে আমরা বিভিন্ন ফজিলত আমরা লাভ করছি, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ছি, জুমা পড়ছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে যা করেছেন, বিশ্ববাসীকে শান্তি দিয়েছেন, শান্তি প্রতিষ্ঠা করেছেন, সেটা হবে না। কোরআনের বিধান উপেক্ষিত থাকবে। যেখানে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা ছিল সেটা হবে না। এই জন্য রাসূল বলেছেন কোরআন শুধু অক্ষর থাকবে। এরপরে মারাত্মক কথাটা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা।
যে মসজিদ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, যে মসজিদ থেকে সমাজের অন্যায় অত্যাচার সব দূর করেছেন, শুধু সমাজের না, বিশ্বের অন্যায় অত্যাচার জুলুমবাজদেরকে দমিয়েছেন, যেখানে প্রয়োজন হয়েছে সেনাবাহিনী প্রেরণ করেছেন এই মসজিদ থেকে, সেই মসজিদ হয়ে যাবে, রাসূল বলেছেন ওহিয়া খরাবু মিনাল হুদা, সেটা হেদায়েত থেকে শূন্য হয়ে যাবে, অর্থাৎ সেখানে কোনো দিক নির্দেশনা থাকবে না জাতির জন্য, জাতির পরিচালনার জন্য কোনো সঠিক পথ নির্দেশনা থাকবে না। থাকবে মসজিদ, সেটা লোকে লোকারণ্য থাকবে, সেটা অট্টালিকা থাকবে, এসি মসজিদ হবে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা অট্টালিকা হবে, কিন্তু যে জন্য ইসলাম এসেছে, যে জন্য কোরআন এসেছে, সেই উদ্দেশ্যটা এই মসজিদ দিয়ে হাসিল হবে না। এরপরে আরও মারাত্মক ভবিষ্যৎবাণী করেছেন একই হাদিসে, ওলামা হুম শাররুম মিন তাহতা আদিম ইসলামা, উপরের যে ইসলামের কথা আল্লাহ রসুল বলেছেন যে ইসলাম শুধু নাম থাকবে, এরপরে যে বিধানের উপর ভিত্তি করে, যে কোরআনের উপর ভিত্তি করে ইসলাম, সে কোরআন শুধু অক্ষর থাকবে। এরপরে বলেছেন ইসলাম, কোরআন, মসজিদ, এই তিনটাই যারা পরিচালনা করবে নবীর ওয়ারিশ, তারা হচ্ছেন ওলামা। তাহলে এই তিনটাই যখন ব্যর্থ হবে তখন বাকি থেকে ওলামা। তাহলে ওলামা শ্রেণী এই তিনটা বিষয়কে ব্যর্থ করার জন্য তারা বেঁচে থাকবে। তাদেরকে রাসূল বলছেন যে তারা হবে শাররুম মিন তাহতা আদিম ইসলামা, আসমানের নিচে সবথেকে মন্দ প্রাণী, অর্থাৎ নিকৃষ্ট জীব। আর আরও বলেছেন মিন এন্দিহিম তাখরুজুল ফিতনাতু ওয়াফিহিম তাউদু, আর তাদের তৈরি ফেতনা, তারা ফেতনা সৃষ্টি করবে এই আলেমরা, যারা বিভিন্ন দলাদলি করবে, বিভিন্ন তারা পরস্পর বিরোধী রাজনৈতিক দল সৃষ্টি করবে, তারা দ্বন্দ্ব করবে, তারা যারা সঠিক পথে থাকবে তাদেরকে দেখা যাবে বাধা দিবে। এসব করার কারণে তার সমাজে ফেতনা সৃষ্টি হবে, আর এই ফলত শ্রুতিতে তাদের এই ফেতনাগুলো তাদের দিকে আবার ধাবিত হবে।